হ্যালো এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিও পর্ব আপনাকে স্বাগতম। তো আপনারা আমার ভিডিও ভিডিওর কমেন্টসে অনেক নিত্য নতুন কমেন্টস করে থাকেন, যেগুলো অনেক সময় আমার নিজের কাছেও ভালো লাগে এবং আমি অলওয়েজ আপনাদেরকে এনকারেজ করি যে আপনারা যে বিষয় নিয়ে জানতে চান সেই বিষয় নিয়ে অবশ্যই কমেন্টস করবেন এবং এক সপ্তাহ পর হোক বা দুই সপ্তাহ পর হোক আমি যখনই সময় পাবো তখনই আমি ওই বিষয়টা কনসিডার করব। লাইক একজনে গত কয়েকদিন ধরে কমেন্ট করতেছিলেন যে ভাই ভলান্টিয়ারি ভলান্টিয়ারি সার্ভিস বা হচ্ছে ইন জার্মান এটাকে বলা হয় FSJ এবং FOJ, হ্যাঁ এই টাইপের একটা ভিসা আছে, এটা হয়তো অনেকে জানেন না। আপনার হয়তো ফ্যামিলি রিইউনিয়ন ভিসা বা জব সিকিং ভিসা বা স্কিল ভিসা, স্টুডেন্ট ভিসা, তাই না, বা হচ্ছে হাউস বিল্ডিং, বা আপনারা এগুলো জেনে থাকেন। কিন্তু জার্মানিতে আরেক ধরনের ভিসা ক্যাটাগরি আছে যেটাকে FSJ অথবা FOJ type visa বলা হয়। তো আজকের এই ভিডিওতে আমরা জানার চেষ্টা করব যে এই ধরনের ভিসাগুলা কি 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 রিকোয়ারমেন্টস এবং কোথায় অ্যাপ্লাই করতে হবে, কিভাবে অ্যাপ্লাই করতে হবে, সেটা হচ্ছে আজকের এই ভিডিওতে খুব দ্রুত দেখানোর চেষ্টা করব। তো এটাকে বলা হয় ভলান্টিয়ারি ভলান্টিয়ারি সার্ভিস বা হচ্ছে ইকোলজিক্যাল ইয়ার ইন জার্মানি। তো এখানে FSJ এটা দ্বারা বোঝা হচ্ছে যে যারা হচ্ছে সোশ্যাল কনটেক্সটে বিভিন্ন ধরনের ভলান্টিয়ারি অর্গানাইজেশনের সাথে কাজ করবে, আর এটা হচ্ছে ইকোলজিক্যাল বা হচ্ছে ন্যাচারাল সায়েন্স যেগুলো আছে যেটাকে FOJ বলা হয়, তো ইকোলজিক্যাল ইয়ার। তো জার্মানিতে বিভিন্ন ধরনের এনজিও টাইপের কিছু অর্গানাইজেশন আছে যারা হচ্ছে এই ধরনের কাজগুলো করে থাকে। সো আপনি চাইলে ওই ধরনের বিষয় জার্মানিতে আসতে পারেন। তাহলে নেক্সট হচ্ছে আমরা দেখব যে কারা কারা আবেদন করতে পারবেন। প্রথমত যারা এই প্রোগ্রামে অংশগ্রহণ করবেন তাদেরকে অবশ্যই সাতাশ বছরের কম বয়স হতে হবে। দেন যারা হচ্ছে পূর্ণকালীন, এটাকে বলা হয় যে ম্যান্ডেটরি এডুকেশন সম্পূর্ণ করেছেন তারা অ্যাপ্লাই করতে পারেন। সেটা হতে পারে আপনি যদি বাংলাদেশে ইন্টারমিডিয়েট কমপ্লিট করে থাকেন সেই ক্ষেত্রে হচ্ছে, অথবা আপনি যদি ক্লাস টেন পর্যন্ত কমপ্লিট করে থাকেন এরপরে হচ্ছে আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন এবং এখানে এসে আপনাকে পড়াশোনা করতে হবে এবং কাজ করতে হবে। এবং এখানে যেটা বলা আছে যে যারা বাংলাদেশের নাগরিক এবং নব্বই দিনের বেশি, আচ্ছা এখানে যেটা বললো যে not only বাংলাদেশের নাগরিক, এটা যে কেউ অ্যাপ্লাই করতে পারবে এবং এটা হচ্ছে নাইনটি প্লাস ডেজ, তার মানে তিন মাসেরও বেশি হচ্ছে আপনাকে জার্মানিতে থাকতে হবে। এটা এক বছর হয়ে থাকে বা এক বছর বেশি হয়ে থাকে। তো এটাকে বলা হয় national D D type visa. তো এই টাইপের বিষয়গুলো সাধারণত হচ্ছে নব্বই দিনের বেশি হয়ে থাকে, অনেকটা হচ্ছে স্টুডেন্ট ভিসার মতোই। তাহলে এখানে একটু আগে যেটা বললাম যে ভলান্টিয়ারি সোশ্যাল ইয়ার, এটাকে বলা হয় FSJ. তো এখানে যে কাজগুলো থাকবে যে আপনি কোন কোন সেক্টরে জব করতে পারবেন, for example hospitals, nursing homes, মানে যেখানে হচ্ছে বৃদ্ধরা থাকে সেখানে হচ্ছে আপনাকে তাদেরকে সাপোর্ট দিতে হবে। দেন হচ্ছে schools for people with disability, যারা হচ্ছে প্রতিবন্ধী, হ্যাঁ ওই টাইপের, ওখানে গিয়ে হচ্ছে আপনার তাদেরকে কাইন্ড অফ ভলান্টিয়ারি সার্ভিস দিবেন, ঠিক আছে। এবং এখানে যেটা আছে যে social profession and allows volunteers to help others, যেটা বললাম যে আপনি অন্যজনকে সাহায্য করবেন এবং এই কাজের মাধ্যমে আপনি কিছু কি সোশ্যাল এক্সপিরিয়েন্স গ্যাদার করবেন। এই ধরনের কাজগুলা হচ্ছে সোশ্যাল এফ এস জে এর আন্ডারে পড়ে। দেন হচ্ছে এফ ও জে কোনটা, যেটা হচ্ছে এনভায়রনমেন্ট নিয়ে কাজ করে বা এই যে ইকোলজিক্যাল অ্যাক্টিভিটিস, ফর এক্সাম্পল এই যে নেচার কনভার্সে কনজারভেশন, যে কিভাবে হচ্ছে প্রকৃতিকে হচ্ছে সুরক্ষা করা যায়, হ্যাঁ, এবং হচ্ছে যে আমাদের যে ইকোসিস্টেম, আমাদের যে ইকোসিস্টেমগুলো আছে সেগুলো হচ্ছে কিভাবে রক্ষা করা যায়, এই যে এনভায়রনমেন্টাল সায়েন্স, তাই না? তো এইগুলা হচ্ছে বা এনভায়রনমেন্টাল এডুকেশন। তো বুঝতে পারতেছেন যে এখানে এটা হচ্ছে অনেকটা হচ্ছে আপনার কি বলে এটাকে, বায়োলজিক্যাল সায়েন্স আর কি, বা হচ্ছে সায়েন্স বলা যাবে না, এটা জাস্ট হচ্ছে যে ইকোলজিক্যাল সাস্টেনেবিলিটি, যে কিভাবে হচ্ছে প্রকৃতিকে রক্ষা করা যায়, হ্যাঁ, আপনার হচ্ছে বিভিন্ন ধরনের ডিজাস্টার থেকে, প্রাকৃতিক প্রাকৃতিক দুর্যোগ থেকে। তো এই ধরনের যে কাজগুলো, অ্যাক্টিভিটিসগুলো আছে, যারা এগুলোতে ইন্টারেস্টেড, হ্যাঁ, তারা হচ্ছে এই যে এই ক্যাটাগরিতে অ্যাপ্লাই করতে পারেন। তো এখানে যেটা বললো যে both programs are structured as educational and orientation years, তার মানে এটা হচ্ছে দুটাই হচ্ছে আপনার এখানে পড়াশোনা করতে হবে এবং কি শিখতে হবে এবং এখানে গিয়ে কাজ করতে হবে, অনেকটা হচ্ছে হাউস বিল্ডিং এর মতো, বাট এটা একটু ডিফারেন্ট ক্যাটাগরি। আমরা আরো আসি এখানে কোথায় কোথায় আবেদন করবেন। তো প্রথমত হচ্ছে আবেদন করতে হলে আপনাকে অবশ্যই ঢাকার যে জার্মান এম্বাসি আছে সেখানে অ্যাপ্লাই করতে হবে। দেন হচ্ছে যে ভিএফএস গ্লোবালের মাধ্যমে হচ্ছে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। আপনারা হয়তো জানেন যে রিসেন্টলি এই যে ভিএফএস গ্লোবালের অ্যাপ্লিকেশনের বিষয়টা আপনারা জানেন যে জার্মান এম্বাসির ওয়েবসাইটে গেলে পাবেন, সেখান থেকে হচ্ছে আপনাদেরকে আবেদন করতে হবে। দেন হচ্ছে ভিএফএস ওয়েবসাইটে গিয়ে অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট বুকিং দিতে হবে। তো এগুলা হচ্ছে, এগুলা আপনারা হচ্ছে যখন প্রিপারেশন নেবেন তখনই হচ্ছে এই ইনফরমেশনগুলো আপনারা পেয়ে যাবেন। দেন হচ্ছে কি কি ডকুমেন্টস লাগে, প্রথমত হচ্ছে আপনাকে visa application form fill up করতে হবে। এটা খুবই ইজি, জার্মান এম্বাসির ওয়েবসাইটে গেলে ওখানে এটা পাওয়া যায়, আমি দেখাবো। দেন হচ্ছে আপনাদের পাসপোর্ট লাগবে, যে মিনিমাম সিক্স মান্থের যেন ভ্যালিডিটি থাকে, তা আপনারা অবশ্যই পাসপোর্ট রিনিউ করে যাবেন যদি মেয়াদ কম থাকে। দেন হচ্ছে দুই কপি পাসপোর্ট বায়োমেট্রিক ফটো লাগবে। দেন হচ্ছে এই যে এটা হচ্ছে ইম্পর্টেন্ট, এই যে অর্গানাইজেশন, ওই অর্গানাইজেশন থেকে আপনাকে অবশ্যই অ্যাকসেপ্টেন্স লেটার নিতে হবে। এটা ছাড়া হচ্ছে আপনি কোনো কিছু প্রসিড করতে পারবেন না। অনেকটা হচ্ছে হাউস বিল্ডিং এর মতো, হাউস বিল্ডিং এ যেরকম হচ্ছে আপনি যদি আগে হাউস বিল্ডিং ম্যানেজ করতে না পারেন সেক্ষেত্রে হচ্ছে কি আপনি কোনো কিছু পাবেন না। আর এটা হাউস বিল্ডিং এর ভিসা প্রসেস হতে তিন দুই তিন মাসের মধ্যে হয়ে যায় খুব দ্রুত। তো এটাও সেম, খুব দ্রুত কাজ হয়ে যায়। তো এবং হচ্ছে আপনার অবশ্যই হেলথ ইন্স্যুরেন্স লাগবে। দেন হচ্ছে আর্থিক সাপোর্ট। এখানে আর্থিক সাপোর্ট বলতে আপনি যখন এটা অ্যাপ্লাই করবেন তখন ওরা হচ্ছে আপনাকে মান্থলি থাকা খাওয়ার জন্য কিছু টাকা দিবে, ঠিক আছে? এটা এমন না যে এক হাজার টাকার উপরে দিবে, এটা যত সম্ভব এক হাজার থেকে অনেক কম। তো যেহেতু এখন দুই হাজার পঁচিশ সালের গ্রেড অনুযায়ী প্রতি মাসে আপনাকে নয়শো বিরানব্বই ইউরো আপনাকে মান্থলি ব্লক করতে হবে। তো সেই ক্ষেত্রে যদি আপনার অ্যামাউন্টটা যদি মান্থলি নয়শো বিরানব্বইয়ের কম হয়, হ্যাঁ, সেই ক্ষেত্রে বাকি টাকাটা হয় আপনাকে ব্লক করে সেটা এম্বাসিতে শো করতে হবে। দেন হচ্ছে আপনার সিভি এবং যাবতীয় এডুকেশনাল যে ডকুমেন্টসগুলা, আর জার্মান ভাষা সার্টিফিকেট অবশ্যই এখানে লাগবে মিনিমাম এ টু বা বি ওয়ান, কারণ যেহেতু হচ্ছে আপনি সোশ্যাল সার্ভিস নিয়ে কাজ করবেন, আপনাকে বিভিন্ন ধরনের মানুষের সাথে কথা বলতে হবে, হ্যাঁ, যারা হচ্ছে একবারে কি পিওর জার্মান, সুতরাং আপনাকে জার্মান ল্যাঙ্গুয়েজ শিখতে হবে এখানে। Then seventy five euro application fee, আর ভিএফএস এ যেহেতু ডকুমেন্ট প্রসেস করবেন সেখানে চোদ্দোশো টাকা দিতে হয়। আর এটা হচ্ছে চার সপ্তাহ বা তার খুব বেশি একটা সময় লাগে না, যদি আপনি এই ধরনের ইয়েগুলো ম্যানেজ করতে পারেন তাহলে খুব দ্রুত ভিসা প্রসেসিং হয়ে যায়। হ্যাঁ, স্টুডেন্ট ভিসার মতো এখানে দুই বছর ওয়েট করতে হয় না। দেন এই যে স্বেচ্ছাসেবী, আপনি একটা ভলান্টিয়ার আইডি কার্ড পাবেন। এটা হচ্ছে আপনি যখন ওখানে যাবেন তখন ওই অফিস থেকে হচ্ছে আপনাকে এই যে একটা ভলান্টিয়ার আইডি কার্ড আপনাকে তৈরি করে দিবে, যেটা হচ্ছে আপনার বিভিন্ন ধরনের ট্রান্সপোর্টে কি আপনি একটা ডিসকাউন্ট পাবেন। তো এখানে যেটা বললো যে এটা আপনার আয়োজক প্রতিষ্ঠান জার্মানিতে আপনার পক্ষে আবেদন করে, তো তারাই হচ্ছে আপনাকে এই যে ভলান্টিয়ার আইডি কার্ডটা তৈরি করে দিবে। এটা খুবই ইম্পর্ট্যান্ট। দেন হচ্ছে কি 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 করতে হবে এখানে ধাপে ধাপে। প্রথমে হচ্ছে আপনাকে এই যে এই জিনিসটা অ্যাকসেপ্টেন্স লেটার সংগ্রহ করতে হবে, কোথায় যোগাযোগ করবেন সেটা আমি একটু পরে দেখাবো। দেন যখন এটা পেয়ে যাবেন তখন এই যে ভিসা আবেদন ফর্ম, এগুলো খুব সিম্পলি আপনারা ফিল আপ করতে পারবেন অনলাইন থেকে। দেন ভিএফএস সাইটে অ্যাপয়েন্টমেন্ট বুকিং করতে হবে। দেন হচ্ছে আপনি যখন অ্যাপয়েন্টমেন্টে যাবেন তখন মূল ডকুমেন্ট এবং ফি সহ যাবতীয় ডকুমেন্ট সহকারে আপনি নিয়ে যাবেন। দেন প্রসেসিংয়ের জন্য ওয়েট করতে হবে, এর অ্যাজ সুন অ্যাজ পসিবল জানাই দিবে আপনাকে। দেন ভিসা ভিসা হাতে পাওয়ার সাথে সাথে হচ্ছে আপনাকে যাওয়ার প্রস্তুতি নিতে হবে। দেন এখানে অতিরিক্ত যে পরামর্শ সেটা হচ্ছে তিন থেকে চার মাস আগেই আবেদন শুরু করতে হবে আপনাকে। দেন ব্লক অ্যাকাউন্ট বা স্পন্সরশিপের ব্যবস্থা সময় মতো নিন, এগুলো হচ্ছে আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। দেন হেলথ ইন্স্যুরেন্স অবশ্য অবশ্যই এটা ম্যান্ডেটরি, এটা হচ্ছে আপনাকে শো করতে হবে। আর সমস্ত ডকুমেন্ট অবশ্যই ফটোকপি করে সাথে নিয়ে যাবেন যেন কোনো ধরনের প্রবলেম না হয়। আর এই যে এখানে হচ্ছে আমরা এই ওয়েবসাইট থেকে আমরা দেখব। আর এখানে হচ্ছে জার্মান দূতাবাসের এই যে ওয়েবসাইট, ফোন নাম্বার এবং ইমেল, এখানে হচ্ছে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো আমি এখন এই ওয়েবসাইটে যাব। তো এই ওয়েবসাইটে গেলে আপনারা এখান থেকে আমি এটাকে ইংলিশে কনভার্ট করব, আপনারা লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। তো এখান থেকে গেলে দেখেন এই যে এখানে আছে youth volunteer service in English, এই যে welcome to website for, এই যে যে দুইটা বললাম ভলান্টিয়ারি সোশ্যাল ইয়ার এবং ভলান্টিয়ার ইকোলজিক্যাল ইয়ার, এই দুইটা এখানে দেওয়া আছে। তো এখান থেকে এই যে আপনারা এই যে বিভিন্ন ধরনের এফ এ কিউ আছে, যে আপনার বিভিন্ন ধরনের প্রশ্ন যদি থাকে, হ্যাঁ, যে কারা কারা এখানে জয়েন করতে পারবে, এই যে এখানে twenty seven years under twenty seven years যেটা আমি বলছিলাম। তারপর হচ্ছে যারা জার্মানিতে অ্যাজাইলাম আছেন তারাও চাইলে এই ধরনের ইয়াতে জয়েন করতে পারে। তারপর হচ্ছে এখানে কি বলে কোথায় কোথায় কাজ করবেন এগুলো এখানে দেওয়া আছে। এই যে ভলান্টিয়ারি সোশ্যাল ইয়ার কোন কোন ডিসিপ্লিনে কাজ করবেন, এই যে হসপিটাল, ক্লিনিক, তাই না, তারপর এই যে স্কুল, চাইল্ড ডে কেয়ার, এগুলাতে হচ্ছে আপনারা ইয়ে কাজ করতে পারবেন। তারপর এই যে এফ ও জে, এই যে আমি যেটা বললাম নেচার কনজার নেচার কনজারভেশন, তারপর হচ্ছে অ্যানিম্যাল হাজব্যান্ড্রি হাজব্যান্ড্রি যাই হোক, তো এগুলো হচ্ছে সেক্টর আপনার কাজ করবেন। দেন হচ্ছে প্লেস, এখানে আপনার যে মিনিমাম যে টাকার অ্যামাউন্ট সেটা উল্লেখ থাকে যে আপনি উইকলি এখানে টোয়েন্টি আওয়ার্স টোয়েন্টি আওয়ার্স এখানে কাজ করতে পারবেন। এখানে লেখা আছে পার্ট টাইম বেসিস, আপনাকে হচ্ছে কিছু টাকা দেওয়া হবে এখানে, টোয়েন্টি আওয়ার্স পার উইক আপনি আপনি কাজ করতে পারবেন। এখানে বলছে কি যে আওয়ারলি বেসিস হচ্ছে এখানে আপনাকে টাকা দেওয়া হবে। তো যাই হোক, এখানে আপনারা এটা দেখে নেবেন। তারপর হচ্ছে কোথায় অ্যাপ্লাই করবেন সেটা এই যে এখানে ভ্যাকেন্সিস অ্যান্ড অ্যাপ্লিকেশন প্রসিডিওর, এখানে যাবেন। এখানে যাওয়ার পরে এই যে where can I find information on vacancies, যে আমি কোথায় ভ্যাকেন্সি ইনফরমেশন পাবো, হ্যাঁ, এই যে এই দুইটা ক্ষেত্রে যে দুইটা উল্লেখ করলাম। তো এখানে দেখেন এই যে বিভিন্ন ধরনের এই যে এজেন্সি আছে এখানে, এই এজেন্সির মাধ্যমে হচ্ছে আপনারা কন্ট্যাক্ট করবেন। তো এখানে যে অ্যাড্রেস এবং কন্ট্যাক্ট পয়েন্টস, কেউ যদি সোশ্যাল সার্ভিসে জব করতে চান তারা এটা দেখবেন, আর এফওজিতে এটা দেখবেন। তাহলে আমি এই দুইটা লিঙ্ককে এখান থেকে ওপেন করলাম। এই যে প্রথমটা পিডিএফ এখানে, দ্বিতীয় এই যে এফওজি এর পিডিএফটা হচ্ছে এখানে। এগুলো হচ্ছে আপনার ওই লিঙ্কে গেলে পাবেন। তো এখানে দেখেন, এখানে দেখেন অনেক অনেক আছে, এখানে শত শত কম এজেন্সি আছে জার্মানিতে। তো আপনারা যেটা করবেন এইগুলোর ওয়েবসাইটে যাবেন। হ্যাঁ, এই যে ওয়েবসাইট দেওয়া আছে, এই যে নিচে ওয়েবসাইট দেওয়া আছে, এই যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটে যাবেন। সাপোজ আমি এই একটাতে গেলাম, এই যে এটাতে গেলাম।
এই ওয়েবসাইটে যাওয়ার পরে আপনারা এটাকে, যেহেতু এখানে জার্মান লাগবে, আপনাকে জার্মান জানতে হবে, তো এখান থেকে আপনারা এই সব ইনফরমেশন নেবেন যে ওরা কি কি ধরনের সোশ্যাল অ্যাক্টিভিটিস এখানে করে। তারপর হচ্ছে এদের যে ভ্যাকেন্সি যদি থাকে, এই যে এখানে দেখেন ইমেল দেওয়া আছে, অবশ্যই আপনারা এই যে এই ইমেলে যোগাযোগ করতে পারেন যে আপনি ইন্টারেস্টেড, যে কোনো ভ্যাকেন্সি আছে কিনা, অথবা এদের যদি ইয়ে থাকে সাপ্লাই এরিয়া, আমি দেখি কোথায় কি আছে এখানে। অবশ্যই কোথাও না কোথাও একটা ভ্যাকেন্সি সম্পর্কে লেখা থাকবে। এই যে ক্যারিয়ার, তো ক্যারিয়ারের মধ্যে গেলে এখানে ওদের অবশ্যই এই যে ওয়ার্কিং স্টুডেন্ট, তারপর হচ্ছে এই যে এখানে ভ্যাকেন্সিগুলো দেওয়া থাকবে, বা এই যে এখানে আরও অনেকগুলো ভ্যাকেন্সি আছে। তো এখান থেকে হচ্ছে আপনারা ইয়ে করবেন, আর না হয় ডিরেক্টলি এই যে আমি একটু ব্যাকে যাই, আবার এরকম অনেকগুলো সাইটে আছে আর কি। তো এগুলোতে হচ্ছে আপনারা চাইলে ডিরেক্টলি ইমেল করে করেও যোগাযোগ করতে পারেন যে আপনি ইন্টারেস্টেড বা ফার্দার প্রসেসিং কি কি। হ্যাঁ, তো অবশ্যই ওয়েবসাইটগুলো দেখবেন, যেহেতু আমি এগুলো নিয়ে অত ঘাটাঘাটি করি নাই, বাট আমার কাছে মনে হয় আপনি এগুলোতে গেলেই পাবেন। দেন অ্যাপোজি যেটা, এখানেও সেম, এই যে ওয়েবসাইট, সবগুলো ওয়েবসাইট দেওয়া আছে, ইমেল দেওয়া আছে, আপনারা চাইলে এগুলাতে কন্ট্যাক্ট করতে পারেন। অনেকগুলো আছে, সুন্দর করে একটা টেমপ্লেট বানাবেন জার্মান ভাষায়, ওই সেম টেমপ্লেট সেম ইমেলটা হচ্ছে জাস্ট এই যে এখানে এই যে কন্ট্যাক্ট অ্যাড্রেস আছে, কন্ট্যাক্টে এখানে পাঠিয়ে দিবেন, দেখবেন কেউ না কেউ রেসপন্স করবে। অনেকগুলো আছে ওয়েবসাইট থেকে যদি অ্যাপ্লাই করতে পারলে ওয়েবসাইট থেকে অ্যাপ্লাই করবেন। তো আগে এগুলো সম্বন্ধে আগে জানবেন যে তারা কি করে না করে, তারপর আপনি ওদেরকে বলবেন। তো আশা করি এই যে লিস্টগুলো আপনার কাজে লাগবে। তো এটা সম্পর্কে আর তেমন কিছু বলার নেই আমার। তো এটা হচ্ছে নতুন একটা ভিসা ক্যাটাগরি। আপনারা যখন জার্মান এম্বাসির ওয়েবসাইটে যাবেন, আমি একটু যাই এখানে জার্মান এম্বাসি ঢাকা, তো এখানে যখন আপনারা যাবেন visa information for Germany national visa, তো এই যে এখানে গেলাম, তো ন্যাশনাল ভিসার মধ্যে এখানে এই যে চেক লিস্ট আছে, ফ্যামিলি রিইউনিয়ন, এখানে আছে স্টাডিজ, স্টাডিজের মধ্যে এখানে আছে, আচ্ছা এটা স্টুডেন্ট ভিসা, এখানে কোথাও একটা অপশন আছে যে এমপ্লয়মেন্ট অ্যান্ড রিসার্চ, এই যে ভোকেশনাল ট্রেনিং অ্যান্ড ইন্টার্নশিপ, দেখেন এখানে কি কি আছে, এইউ ফেয়ার ভিসা, এটা না, ভলান্টিয়ারি সার্ভিস ভিসা, হ্যাঁ এই যে একটা আছে ভলান্টিয়ারি সার্ভিস, সার্ভিস যেটা আর কি একটু আগে বললাম। এই যে এখান থেকে হচ্ছে আপনারা এই যে এখানে এখানে গিয়ে রেজিস্টার করবেন এবং কি কি চেকলিস্ট আছে সেটা হচ্ছে এই যে অ্যাপ্লিকেশন ফর্ম, এখানে এই যে চেকলিস্ট কি কি আছে এগুলো হচ্ছে অবশ্যই দেখে নেবেন। এই যে এখানে লেখা আছে কি কি লাগবে, এই যে ইউথ ভলান্টিয়ার সার্ভিস। তো এখান থেকে সব ইনফরমেশন আপনারা পেয়ে যাবেন আশা করি। আমি এগুলো আর এক্সপ্লেন করলাম না, এগুলো অবশ্যই খুব ইজিলি বুঝার কথা। এই যে এখানে দেখেন সবগুলো চেকলিস্ট এখানে দেওয়া আছে যে আপনার কি কি লাগবে এখানে। তো এগুলো যদি না বুঝে থাকেন তাহলে আমাকে বলবেন, এগুলো খুবই সিম্পল, এগুলো না বুঝার কিছু না। এই যে জার্মান ল্যাঙ্গুয়েজ স্কিল, আপনার লেটার অফ মোটিভেশন, এগুলো সবই লাগবে, সিভি, এই যে হেলথ ইন্স্যুরেন্স, ভিসা ফি, তারপর হচ্ছে আপনার ওই যে কনফার্মেশন লাগবে, important information of agreement. So এগুলো ওই যে কোম্পানি থেকে যে আপনি ইয়া পাইছেন এগুলো হচ্ছে কনফার্মেশন লাগবে। তো এগুলো একটু, এটা একটু ভালো করে পড়বেন, এটা খুবই ইম্পর্ট্যান্ট। হ্যাঁ, যে রিকোয়ারমেন্টসগুলো ভালো করে দেখবেন। তো আজকে এখানে থাকবে, পরবর্তী একটা ভিডিওতে আবার দেখা হবে।